বাবাই, আমরা চলে এসেছি।
কখন আসলা?
এই তো এই মাত্র। তুই খুশি আছিস?
হ্যাঁ।
এই দেখ, আমাদের ওখানে ভীষণ কারেন্ট যাচ্ছে, এই জন্য চলে আসলাম সকাল সকাল। আজকে থাকবো তোদের বাড়িতে।
ভাই কি করে?
ভাই তো নিয়ে এসছি, ওই ঘরে আছে ভাই।
ও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো আমরা এই বাড়িতে চলে এসেছি। আর সকালবেলা কি হয়েছে জানো তো, মেসেজ এসছে যে আজকে নাকি কারেন্ট ডিস্টার্ব করবে। কালকে রাত্রে দুবার কারেন্ট গেছে, বাবা পাখার হাওয়া করতে করতে আমার জান শেষ হয়ে গেছে। তাই ভাবছি আজকে সকালে একবার গেছে, ওই দেখে আমি বললাম না আজকে থাকা যাবে না এই বাড়িতে, চলে এসেছি এখানে। দেখো গরমে ওখানে থাকা যাবে না বলে তার জন্য চলে এসেছি এই বাড়িতে। আজকে এই বাড়িতেই থাকবো, রাত্রেবেলা যখন লালটু আসবে তখন বাড়ি। হ্যাঁ, আরে সাবু জাল দিয়েছি জানো, জাল দিয়ে তো ওই যে খাইনি, নিয়ে চলে এসেছি। তার কিছুক্ষণ আগেই চা খেয়েছি, তার কি খাবো? আমি নিয়ে যাই সাবুটা, ওখানে খেয়ে নেবো, কারণ জাল দেওয়া সাবুটা নষ্ট হয়ে যাবে।
আর ওই সমুদ্র দোকান থেকে সাবু আনছিলাম এসের জন্য, সন্ধ্যার জন্য। সে ধুইতে ধুইতে তো ফেলে গেছে অর্ধেক সাবু।
এই মা নোংরা, আমাদের সাবুটা খুব ভালো।
আরে না, নোংরা না, এটা মনে হয় নকল সাবু।
আর না, আমাদের সাবুটা এটা হচ্ছে ইসে, তোমার কি বলে, ভাবির দোকান থেকে নিয়েছিলাম। এই সাবুটা বেশ ভালো জানো তো। কি কোথায় ছিলে? ওই যে ভাই এসেছে, ভাই ভাই সূর্য, দেখো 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 পাপা চুপ চুপ, কি হয়েছে ভাই? কোথায় এসেছো তুমি? কোথায় তাকিয়ে রয়েছে দেখো, এটা কি? ভাই কোথায়? ভাই কোথায়? এই তো ভাই, ওই ধরো ধরো, বাবা এক সেকেন্ড এদের রাখা যায় না, ধরো রাখো,
আরে ছাড়ো বাবা, আমি ধরে পড়ে পড়ে নাম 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 আর নাম।
ঠিক আছে? আর একটা টিভির দিকে তাকিয়ে। বন্ধু, তোমরা কোনোদিন শুনেছো অভাগা যেখানে যায় সাগর সেখানেই শুকায়? আমার অবস্থা হয়েছে তাই। আমি ওখান থেকে এসেছি যে আমাদের ওখানে কারেন্ট চলে যাবে, তাই এখানে এসেছি। শুনছি এখান থেকে নাকি কারেন্ট যাচ্ছে না, কারণ আমাদের ওখানে দুদিন ধরে খুব কারেন্ট যাচ্ছে। আমি আজকে এখানে এসেছি, দেখো এখানে কারেন্ট চলে গেছে, দেখো সব অন্ধকার। আমার তোতা মহারাজ তো অন্ধকারের মধ্যে রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ঘর পুরো অন্ধকার, কি অবস্থা তোমরা বলো আমার কি অবস্থা। কারেন্ট চলে গেছে এখানে, মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, একটু ভাল লাগছে না।
দেখো মা ছেলেকে নিচে নিয়ে গেছে, বসে রয়েছে। তারপর আমরাও সবাই নেমে এসেছি, আর আশেপাশে সবাই বেরিয়ে এসছে, গরমে থাকতে পারছে না। হাওয়াও সেরকম না দেয়নি, তার জন্য আরও গরম লাগছে, একটু হাওয়া দিলে ভাল লাগতো। তা দেখো সবার হাতে একটা করে পাখা, না বাচ্চাগুলো না ঘেমে একেবারে জল হয়ে গেছে। আমরা বড় না সহ্য করতে পারি, ওরা পারে বলো? গুড মর্নিং বন্ধুরা, তোমরা ভাবছো আবার ব্লগের মাঝখানে গুড মর্নিং কেন? এটা হচ্ছে পরের দিন সকালবেলায় করছি, কালকে আর ব্লগটা কমপ্লিট করতে পারিনি। তোমরা তো দেখলে কালকে ওই বাড়িতে কারেন্ট চলে গেছিল। তা কারেন্ট গেছিস গেছিস ভালো কথা, চলে আয়। আড়াই ঘন্টা হয়ে গেছে কারেন্ট আসে না। আর আমার দোতা মহারাজ তো আর ওখানে থাকছে না, ওর কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে, আমারও তো ভীষণ কষ্ট হচ্ছে। লাস্টে বাধ্য হয়ে আমরা সন্ধ্যা নাগাদ বাড়িতে চলে আসি। সন্ধ্যা না মানে বিকাল বিকাল থাকতেই বাড়িতে চলে এসেছি, কারণ কালকে কারেন্ট গেছে চারটের সময়, সাড়ে ছটা বাজে, তখনও কারেন্ট আসেনি। বাড়ি চলে এসেছি। এসে তো মানে একটু শুনছি এখানে নাকি কারেন্ট যায়নি, জানো তো মানে কেমন অবস্থা। অন্যদিন যায়, কালকে সারাদিন এখানে যায়নি, সকালের দিকে গেছিলো দুবার, যায়নি। অন্য সময় আমি ফোন করেছিলাম, তা পাশে ফ্ল্যাটের দিদি বলছে না কারেন্ট আছে, তার জন্য বাড়ি চলে এসেছি। এসে এখানে মুক্তি গো, জানো না, বলে না যেখানেই যাও না কেন নিজের বাড়ির মতন শান্তি কোথাও নেই, সেই অবস্থা। বাড়িতে এসে শান্তি। তারপর ফোন করে জানলাম ওই বাড়িতে রাত্রি দশটা, দশটা ভুল, সাড়ে দশটার সময় কারেন্ট এসছে। চারটেই গেছে সাড়ে দশটা, মানে সাড়ে ছ ঘন্টা কারেন্ট ছিল না। ওখানকার বাড়ির সবার কি অবস্থা বলো তো। তারপরে কি আবার কারেন্ট এসেছে, আধা ঘন্টার মতন ছিল, তারপর নাকি রাত্রে আবার কারেন্ট চলে গেছিলো। কি ট্রান্সফরমেটারে কি হয়েছে, আগুন লেগে গেছে না কি হয়েছে, এই জন্য এই অবস্থা। তো হবেই, এত গরমে সবার ঘরে এসি চলছে, এত লোড টানতেও তো কষ্ট না, এই জন্য এই অবস্থা আমার। কারণ আমাদের সিএসসি না, এখানে সিএসসির লাইন, সেরকম কিন্তু কারেন্ট যায় না, জানো তো। আমাদের রাস্তা মেন রোড, যে মেন রোডের এই পাশটাতে সিএসসি লাইন, আর ওই পাশে রাস্তার ওই ধারটাতে তোমার হচ্ছে স্টেট লাইন। তা ওইদিকে কিন্তু ভীষণ কারেন্ট যায়, মানে ঝড় একটুখানি জোরে হাওয়া দিলে কারেন্ট চলে যাবে, খুব বৃষ্টি হচ্ছে কারেন্ট চলে যাবে, কিছু না কিছু হলেও ওইদিকে কারেন্ট চলে যায়। আমাদের এই সিএসসিতে এটা হয় না, কিন্তু তাই জন্য আমাদের সিএসসির মানুষরা কারেন্ট গেলে ভীষণ ভীষণ রেগে যায়, মানে কি করবে ভেবে পায় না, অভ্যস্ত নই তো আমরা, তাই জন্য। যাই হোক গেছে, এখন সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। রুটি করে হয়ে গেছে, পেঁপে দিয়ে তরকারি করেছি একটা, আর তোমার ইসে চা করেছি। আর কালকে রাত্রেবেলা মা সব তরকারি টরকারি পাঠিয়ে দিয়েছিল, খালি রুটিটা করেনি, কারেন্ট কি করে করবে। আমি বাড়িতে এসে রাত্রে শুধু রুটি করেছি, মানে সব তরকারি পাঠিয়ে দিয়েছিল মা, কিছুটা রয়ে গেছে এখনো, তা এখন যাই হোক মোটামুটি করে দিলাম।
চাটা করে চাটা খেয়ে নিই, ঠিক আছে? আজকের পেঁপে আলুর ঝোলটা দেখো প্রেশার কুকারে করেছিলাম, একদম সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে নাড়িয়ে তিন চারটের মতন সিটি দিয়ে দিয়েছি। তা বেশ ভালো হয়েছে, এই প্রথম করলাম, খুব ঝটপটও হয়েছে। আর দেখো কালারটা দেখে ভালোই হয়েছে, খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। দোতার বাবা কাজে চলে গেল, আর আমি এখন কাজ করব। কয়েকটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ দোতা এখনও ঘুমাচ্ছে, তাই জন্য এই বাইরের কাজগুলো কমপ্লিট করে নিই। তা কালকের যেন একটা জিনিস খুব ভালো শিক্ষা হলো। কি শিক্ষা বলো তো? যে তোমার জন্য যতটুকু আরাম বরাদ্দ আছে তুমি ঠিক ততটুকুই পাবে। আমার এখানে কারেন্ট যাবে বলে কষ্ট পাবো বলে গেছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়েও কিন্তু সেই আমাকে কষ্টটা ভোগ করতেই হলো। মানে আমার কপালে ছিল কালকে কষ্ট ভোগ করার, তাই সেটা যেইভাবেই হোক ভোগ করে নিয়েছি। তাই এটা থেকেই বোঝা গেল যে যতটুকু বরাদ্দ আছে ততটুকুই মিলবে, তার থেকে বেশি আশা করো না। এরপর থেকে কোনোদিনও আর ওই কারেন্টের জন্য ওই বাড়িতে যাব না, আগে থাকতে যাব না। এখানে নেই অনেকক্ষণ, দেখা যাচ্ছে দু তিন ঘন্টা, বা শুনলাম এখানে কিছু সমস্যা, যেমন কালকে ওখানে হয়েছিল, সেরকম কিছু এখানে সমস্যা হলে তাহলেই যাব, আগে থেকে আরাম খুঁজতে আর যাব না। তা আমি কাজকর্ম করে নিই, ব্লগটা আর বড় করব না, ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।